আসসালামু আলাইকুম, Satera kitchen থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রথমে আমি নারকেলটা নিয়েছি। নারকেলের সাথে আমি খেজুর গুড় দিয়ে কড়াইতে দিয়ে আমি এটাকে নাড়বো। অনেকক্ষণ এটা নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না এটা আঠা আঠা হবে ততক্ষণ এটাকে চটা দিয়ে নাড়বো। আমার বোন নাড়ছে, অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে। আর এটার সাথে অল্প একটু চালের গুঁড়ি দিয়েছিল। আর এটা আসলে মূলত চাল ভাজাটা দিয়ে তারপরে এটাকে নাড়তে হবে। তো আমি আপনাদের সামনে শর্ট একটা ভিডিও দেখাচ্ছি নাড়ু বানানো। তো এটা নামিয়েছে, নামানোর পর নাড়ু শেপ আকৃতি করেছে গোল গোল। তো বেশি গোল হয়নি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আমার নাড়ুগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন।